পূর্ব মেদিনীপুর জেলার রিপোর্টার্স ফোরামের উদ্যোগে জেলার সাংবাদিকদের স্বাস্থ্য পরীক্ষা এবং পথ নিরাপত্তা বিষয় নিয়ে সেমিনার অনুষ্ঠিত হল তমলুকে। কি বললেন পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসক পূর্ণেন্দু মাঝি?
ছাত্রছাত্রীরা, আমাদের ছেলেরা যে কজন আছে, মেয়েরা, তোমরা যদি পাশে দেখতে যাও, আনন্দ উল্লাস, তোমরাও দোষী।
ঠিক আছে স্যার।
আমরা প্রদান করছি। এরপর আমরা সকল রিপোর্টারদের হাতে আমরা এই হেলথ কার্ড আমরা তুলে দেব এবং এই হেলথ কার্ড অবশ্যই প্রয়োজন, কারণ
আমাদের মনে হয়েছে বিভিন্ন সেক্টরে পূর্ব মেদিনীপুর জেলাতে বিভিন্ন আজকে সাংবাদিক বন্ধুরা রয়েছেন, অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন, তারা বিভিন্নভাবে কিন্তু অন্যান্য জেলা
মহোদয়া, প্রধান শিক্ষিকা, তমলুক সান্ত্বনাময়ী, আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী দীপেন্দ্র নারায়ণ রায়, চেয়ারম্যান, তমলুক পৌরসভা। ওনাকে আমরা ভালো
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
হেলথ কার্ড এবং সঙ্গে আসার জন্য অনুরোধ।
নমস্কার সবাইকে, ধন্যবাদ। এই এই যে হেলথ কার্ড নিয়ে আজকের যে প্রোগ্রামটা একটা আলাদা তাৎপর্য আছে। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, ডিএম স্যার বলেছেন, মিনিস্টার স্যার বলেছেন, বাকি সবাই রয়েছে, আমি প্রলম্বিত করবো না। এই হেলথ কার্ডের যে তাৎপর্য সেটা হচ্ছে যে আমি এই যেহেতু জেলার ছেলে, আমাদের মনে হয়েছে বিভিন্ন সেক্টরে পূর্ব মেদিনীপুর জেলাতে বিভিন্ন আজকে সাংবাদিক বন্ধুরা রয়েছে, অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন, তারা বিভিন্নভাবে কিন্তু অন্যান্য জেলা থেকে বা বাইরের রাজ্য থেকেও কিন্তু আসে। সব সবাই কেউ কেউ সরকারি স্বাস্থ্য পরিষেবা নেয়, কেউ বেসরকারি স্বাস্থ্য পরিষেবা নেয়, সবার সঙ্গে সবার কিন্তু যোগাযোগ গড়ে ওঠে না। কিন্তু আমরা যদি হেলথ কার্ড, এই হেলথ কার্ডটা যদি আমরা প্রিভিলেজ কার্ড দিতে পারি, সেক্ষেত্রে কোনো মানুষের যখন স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হবে, সেই সমস্যায় কাউকে ফোন করে বা কারোর সঙ্গে যোগাযোগ করে যাওয়ার প্রয়োজন হবে না। এই হেলথ কার্ড প্রিভিলেজ কার্ডের তারা সেক্ষেত্রে সমস্ত কিছু সমস্ত নর্মাল প্রিভিলেজ, ফাইন্যান্সিয়াল প্রিভিলেজ বা আদার সমস্ত প্রিভিলেজ পাবে এবং সেক্ষেত্রে তারা অনেক বেশি, তাদের স্বাস্থ্য পরিষেবা অনেক বেটার পাওয়ার চেষ্টা করা হবে। সেই জন্যে আমরা এই হেলথ কার্ড, আমরা প্রিভিলেজ কার্ড আমরা প্রতীকভাবে আমরা তিনজনকে দিলাম, রিপোর্টার্স ফোরামের যারা হচ্ছে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ট্রেজারারকে। বাকি সবার জন্য আমরা হেলথ কার্ড তৈরি করেছি এবং এটা আগামী সাত দশ দিনের মধ্যে আমরা এটা ডিস্ট্রিবিউট করতে পারবো, সেই মতন কাজ হবে। আমরা খুব মানে আনন্দিত যে এসপি স্যার এবং মিনিস্টার স্যার, সিএমএস স্যার, আমাদের চেয়ারম্যান স্যার সবাইকে আমরা পেয়েছি। এইরকম মানে উদ্যোগ আরও আমরা করতে চাই, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন যারা হচ্ছে স্টাফ সবার জন্যই করতে চাই। কারণ যেহেতু আমি এই জেলার ছেলে, আমি এই শহরের ছেলে, আমি তমলুক হ্যামিল্টন হাই স্কুলের ছেলে, এই ছোটো ছোটো বাচ্চাদের থেকে আমার চাইল্ডহুড মেমোরি অনেক ফিরে আসছে, তো সেই জায়গা থেকে সমাজকে ফিরিয়ে দেওয়ার কিছু ব্যাপার রয়েছে। এছাড়াও আমি রিপোর্টার্স ফোরামকে বলবো, মিনিস্টার অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে বলবো, যদি কোনো পেশেন্ট প্রকৃত দুস্থ থাকে, please please don't hesitate to call us. আমরা সেক্ষেত্রে তার সমস্ত কিছু নিখরচায় সব কিছু করার ব্যবস্থা করবো। অনয়মান সেন্টার প্রাইভেট মেডিকেল সেন্টার, এইটা স্যার আমরা করছি। আমাদের কোলাঘাটে, আমাদের কোলাঘাটে ব্রাঞ্চ আছে, আমাদের তমলুকে, আমাদের শ্মশানপাড়াতে মেইন ব্রাঞ্চ এবং আমাদের অ্যানেক্স বিল্ডিং হয়েছে মানিকতলাতে। আমরা চেষ্টা করি সবার কাছে পরিষেবা দিতে। আমি এই জায়গাতে কোনো বাণিজ্যিক কথা বলবো না, কিন্তু একটাই কথা বলবো যে সামাজিক উন্নয়নের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য করার জন্য যদি একটু সুযোগ পাই, তো বিবেকানন্দের কথা সেটা আমরা নিজেদের ধন্য মনে করবো। আমার মনে হয় যে যতটুকু জীবনে পেয়েছি সেটা যদি কিছুটা আমরা প্রতিদান মানুষকে দিতে পারি, সমাজকে দিতে পারি। জেলার ছেলে হিসেবে, শহরের ছেলে হিসেবে যদি আমি সুযোগ পাই, আমি গর্বিত এবং কৃতজ্ঞ থাকবো সবার কাছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মিনিস্টার স্যারকে, এসপি স্যারকে, সিওএম স্যারকে, চেয়ারম্যান স্যারকে, ডেপুটি সিএম স্যারকে, পুলিশের যত পদাধিকারী রয়েছে সবাইকে ধন্যবাদ।
উজ্জ্বল রায়চৌধুরী মহাশয় উপস্থিত ছিলেন, ডিএম স্যার উপস্থিত ছিলেন, সিএমও সাহেব এবং অন্যান্য আধিকারিকগণ উপস্থিত আছেন, অ্যাডিশনাল এসপি সাহেব রয়েছেন এবং আমার সমস্ত রিপোর্টার বন্ধুরা আপনারা সকলে রয়েছেন, যারা এত সুন্দর প্রোগ্রামটা আজকে অনুষ্ঠান করেছেন, এখানে রয়েছেন আপনারা সকলে। আর রয়েছে আমাদের এই ছোট ছোট ভাই বোন যারা স্কুলের ছাত্রছাত্রী এসেছেন, তারাও সকলে রয়েছে। ডিএম স্যার বললেন, আমি আর বেশিক্ষণ বলে তোমাদের বোর করবো না, বক্তৃতা শুনতে তোমাদের হয়তো ভালো লাগে না। খালি একটা জিনিস তোমাদেরকে বলবো, যেমন ডিএম স্যার বললেন পথ নিরাপত্তা নিয়ে, যদি তোমরা মনে হয় এক মিনিট শোনো, এক মিনিটের বেশি তোমাদের দেবো না, মানে আমাকে যদি কেউ ওখানে বসিয়ে রাখতো আমি ওরকম শুনতাম না, তাই এক মিনিট শুনে নাও। ধরো তোমরা যে মোবাইল ব্যবহার করো বা তোমাদের বাবা মারা যে মোবাইল ব্যবহার করে বা তোমাদের বন্ধু বান্ধবরা মোবাইল ব্যবহার করে, তোমাদের শিক্ষকরা মোবাইল ব্যবহার করে, সবাইকে গিয়ে বলবে, সবাইকে গিয়ে বলবে এবং তোমরাও দেখবে মোবাইলে কেউ যদি ফোন করে বলে যে পুলিশ বলছে, হোয়াটসঅ্যাপে কল করে বলে যে পুলিশ বলছে, ভিডিও কল করে বলে যে আমি পুলিশ, সেই সব ফোন ধরবে না, ঠিক আছে? বা কেউ যদি মোবাইলে বলে যে আমাকে এই ওটিপি দাও বা আমি ব্যাংক থেকে বলছি, কখনোই সেই ফোন ধরবে না, সেই ফোন কেটে দেবে। দরকার হলে লোকাল যে থানা আছে সেখানে তোমাদের যোগাযোগ করবে। বহু মানুষ এইভাবে তাদের জীবনের সমস্ত সঞ্চয় হারিয়ে ফেলেছে। তাই তোমরা, আমি জানি এখন তোমাদের যদি বলি মোবাইল ব্যবহার করবে না, তাহলেও তোমরা মোবাইল ব্যবহার করবে, ঠিক আছে? কম ব্যবহার করবে, একটু পড়াশোনা করতে হবে, তাই মোবাইলটা কম ব্যবহার করবে, কিন্তু মোবাইল ব্যবহার করার যে নিয়ম যে কিছু বলবে না, ব্যাংক সম্বন্ধে কিছু বলবে না, কেউ যদি বলে আমি পুলিশ বলছি এগুলো শুনবে না, কেউ যদি মোবাইলে ফোন করে কোনো রকম তোমাদের তথ্য জানতে চায় সেই তথ্য মোবাইলে দেবে না। আর পথ নিরাপত্তা নিয়ে ডিএম স্যার বললেন, গতকালও খুব দুঃখজনক কিছু ঘটনা ঘটেছে যেখানে আমরা দেখি পুলিশের হয়তো থাকে না, আমরাই হয়তো পথ চলতে গিয়ে ভুল করি। তাই পথ চলার সময় আমরা সবাই চোখ কান খোলা রাখবো আর নিয়মগুলো মেনে চলবো, ঠিক আছে? আজকে মনে হচ্ছে স্কুল ফাঁকি দেওয়ার ফলে বেশ ভালোই লাগছে, তাই তো? ঠিক আছে, স্কুল ফাঁকি দেওয়া আমাদেরও ভালো লাগলো, কিন্তু যেটা বললাম পারলে সবাই কিন্তু মোবাইলের ব্যবহার সম্বন্ধে সচেতন থাকবে। ভালো থাকবে সবাই, সুন্দর।
শুনলে তোমরা আশ্চর্য হবে। তোমাদের কাছে তো এইটুকু আমার আবদার, তোমরা বাড়িতে গিয়ে মা বাবাকে বলবে যে যখন তারা বাইক নিয়ে বেরোবে তারা যেন হেলমেট পরে বেরোবে, আর তোমরা যখন বাইকে উঠবে হেলমেট অতি অবশ্যই পরবে। আর যদি কোনো অনুষ্ঠান কোনো কাজে যেতে হয় কিছুটা সময় হাতে নিয়ে যেন আগে থেকে বেরোবে, অযথা রাস্তায় যেন তাড়াহুড়ো না করো। আর ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক পুলিশ যেভাবে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশগুলো যদি আমরা মেনে চলি তবেই কিন্তু আমরা ভালোভাবে গন্তব্যস্থলে পৌঁছাবো এবং আমরা এবং তথা সমাজ সুস্থ থাকবে।
এতদিন ধরে আইন রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, প্রচেষ্টা রয়েছে, তা সত্ত্বেও কোথাও আমাদের একটা গ্যাপ রয়েছে, এই মানুষগুলোকে আমরা বাঁচাতে পারছি না। তাই তোমাদের কাছে আমার একটা আবদার, যেহেতু তোমরা তোমরা যা বলো মা বাবা তোমাদেরকে এত স্নেহ করে, তোমাদের কথা রাখে, শোনেন, তাই মা বাবাকে কিন্তু এই কথাটা বলতেই হবে। কি তোমরা বলবে তো? তোমরা এখন থেকে হেলমেট ছাড়া কেউ বাইকে উঠবে না তো? ঠিক বলছো? আর একটা কথা, এই যে আমাদের বিভিন্ন প্রকল্প রয়েছে, তোমরা স্কুলে যাও, বান্ধবীরা স্কুলে আসছে না, সেটা কি তোমরা খবর রাখো না? তোমার বান্ধবীরা কেন আসছে না, কেন আসছে না, বন্ধুরা কেন আসছে না, তা সত্ত্বেও কেন মেয়েরা এগিয়ে আসছে না? এবং এটা আমাদের একটা বড় সামাজিক ব্যাধি। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে সেই স্বাধীনতা সংগ্রামের দিক থেকে। আমরা গর্ব করে বলি আমরা মেদিনীপুরের মানুষ, আমরা স্বাধীনতা সংগ্রামের বীজ বপন করেছিলাম, ব্রিটিশ টপকেছিলাম। আবার মাথাটা নেমে যায় যখন শুনি পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের জেলার কন্যা সন্তানদের পড়াশোনার হার কম এবং ড্রপ আউটের, মেয়েদের ড্রপ আউটের সংখ্যা অনেক বেশি। আমাদের লজ্জায় মাথাটা হেঁট হয়ে যায়, আর হেঁট হয়ে যায় কম বয়সে সব ছোট ছোট ছেলে মেয়েদের বিয়ে হওয়ার প্রবণতা। আমাদের জেলায় কম বয়সে সব ছোট ছোট ছেলেমেয়েরা বিয়ে করছে এবং তাতে কি হচ্ছে, সমাজ এক ধ্বংসের মধ্যে যাচ্ছে। তোমরা এখন ছোট্ট, মায়ের কাছে তোমরা থাকবে, খেলবে, তোমরা পড়াশোনা জানবে, আচার ব্যবহার জানো। আমাদের হসপিটালের অনেক বেড এই সকল কম বয়সের মেয়েদের জন্য সেখানে প্রায় বুক হয়ে যাচ্ছে এবং যে সকল সন্তান প্রসব করছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।